আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আরবি ভাষা শিখবেন অথবা শিখতে চাচ্ছেন তাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ ছোট ছোট বেসিক আরবি টু বাংলা শব্দ নিয়ে। তাই খুব সহজে ও দ্রুত আরবি ভাষা শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে তাল তাল। এর বাংলা অর্থ হচ্ছে কাছে আসো। ইনতা জেদিদ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি নতুন। ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, ইনতা জেদিদ অর্থ তুমি নতুন। আরবিতে আনা জেদিদ, এর বাংলা অর্থ হচ্ছে আমি নতুন। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, আনা জেদিদ আমি নতুন। আরবি শব্দ মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে লুগা, বাংলা অর্থ ভাষা। আরবি শব্দ কাম, বাংলা অর্থ কত। আরবি শব্দ ইসমা, বাংলা অর্থ শুনুন অথবা শোনা। আরবি শব্দ মিসকিন, বাংলা অর্থ গরিব। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে জিয়াদা, এর বাংলা অর্থ বেশি। আরবি শব্দ মারিদ, বাংলা অর্থ অসুস্থ। আরবি শব্দ আতশান, বাংলা অর্থ তৃষ্ণার্ত। আরবি শব্দ ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। এরপরের আরবি শব্দটি হচ্ছে হুনাক, বাংলা অর্থ সেখানে। আরবি শব্দ মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। আরবি শব্দ জামিলা, বাংলা অর্থ সুন্দরী। আরবিতে ফাদি, বাংলা অর্থ অবসর। এরপরের আরবি শব্দটি হচ্ছে মিন, বাংলা অর্থ কে। আরবিতে কুল্লু, বাংলা অর্থ সব। আরবিতে নাদি, বাংলা অর্থ ডাকা। আরবি শব্দ খাল্লি, বাংলা অর্থ রাখা। পরবর্তী আরবি শব্দটি হচ্ছে মাবরুক, এর বাংলা অর্থ অভিনন্দন। আরবিতে লা সাই, বাংলা অর্থ কিছুই না। লা অর্থ না, সাই অর্থ কিছু, লা সাই কিছুই না। আরবি শব্দ আহলান বিক, বাংলা অর্থ স্বাগতম। আরবিতে আহলান বিক, বাংলায় স্বাগতম। আরবি শব্দ কাম হাব্বা, বাংলা অর্থ কত পিস। কাম অর্থ কত, হাব্বা অর্থ পিস অথবা কয়টা। আরবিতে আলাতুল, বাংলা অর্থ সব সময়।
আরবিতে আলী বাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। আরবি শব্দ খালাস, বাংলা অর্থ শেষ। আরবিতে কয়েস, বাংলা অর্থ ভালো। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।